ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে মসজিদের দোতলায় নয় বছরের শিশুর রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নেওয়া হয়েছে। পুলিশের ধারণা, শিশুটিকে যৌন নির্যাতনের পর হত্যা করা হয়েছে। পুলিশ জানায়, শনিবার বিকেলে শিশুটি ঘর থেকে বের হওয়ার পর আর ফিরে আসেনি। সন্ধ্যায় তার পরিবার থানায় সাধারণ ডায়েরি এবং মাইকিং করে। আজ সকালে মক্তবে পড়তে আসা কয়েকটি শিশু মসজিদের দ্বিতীয় তলায় মেয়ে শিশুটিকে পড়ে থাকতে দেখে। খবর পেয়ে সকাল নয়টার দিকে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহটি উদ্ধার করে। শিশুটির শরীরে আঘাতের চিহ্ন পাওয়া গেছে বলে জানায় পুলিশ।
আমরা যখন যাই তখন ওনারা বাড়ির সামনে ছিল, কিন্তু যে ভিকটিমের আত্মীয় স্বজন বলল যে ওরা লাশটা পাইছিল মসজিদের দুতলা থেকে।
আচ্ছা।
কিন্তু যেহেতু লাশ পাওয়া গেছিল, মসজিদের ইমাম আর মুয়াজ্জিনকে জিজ্ঞেস করার জন্য আমাদের সালমান সাহেব জিজ্ঞাসাবাদ করতেছে।